Assalamualaikum. যারা ওপেন ইউনিভার্সিটির রেজাল্ট জানতে চান তারা ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আমরা প্রথমে গুগল অ্যাপসে চলে যাব। গুগল অ্যাপসে যাওয়ার পর আমরা লিখব B O U Bangladesh open ইউনিভার্সিটির উপর ক্লিক করতে হবে। ক্লিক করার পর আমাদের সামনে এমন একটি পেজ আসবে। তারপর আমরা বাংলাদেশ ওপেন ইউনিভার্সিটির উপর আবার ক্লিক করব। কিছুক্ষণ ওয়েট করতে হবে। ওয়েট করার পর আমাদের সামনে এরকম একটি অপশন আসবে। এখানে আমরা দেখতে পাচ্ছি পরীক্ষার ফলাফল নামে একটি অপশন আছে। পরীক্ষার ফলাফলের উপর ক্লিক করব। আমরা দেখতে পাচ্ছি প্রোগ্রাম নির্বাচন নামে একটি অপশন আছে। তাই এখন প্রোগ্রাম নির্বাচনের উপরে ক্লিক করতে হবে। তারপর বিএ বিএসএস এ ক্লিক করতে হবে। ক্লিক করার পর নিচে যে শিক্ষার্থী আইডি নম্বরটি আছে এখানে শিক্ষার্থী আইডি নম্বরটি দিয়ে দিতে হবে। তা আমি আমার শিক্ষার্থী আইডি নম্বরটি লিখে দিচ্ছি। শিক্ষার্থী আইডি নম্বর দেওয়ার পর নিচে দেখেন একটি ফলাফল অপশন আছে। তারপর ফলাফল অপশনে ক্লিক করতে হবে। দেখেন রেজাল্ট চলে আসছে। আপনারা এইভাবে আপনাদের ওপেন ইউনিভার্সিটির রেজাল্ট জানতে পারবেন কিংবা চেক করতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আজ এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।